আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শহীদুল ইসলাম প্যানেল টার্মিশনের পাঁচজন লাগবে এবং ইসলাম আব্দুল কালাম ইলেকট্রিশিয়ানে লাগবে পঞ্চাশ জন, Jahangir Abdul Latif block mason electrician এবং জয় হাসান স্টিল ইরেক্টর হেল্পার। এবং আরেকটি ডিমান্ড রয়েছে Rubel Mobarak block mason labour. আরেকটি ডিমান্ড রয়েছে Noor Mohammad scaffolder carpenter steel fixer. আরেকটি ডিমান্ড রয়েছে মীর হোসেন ব্লক মেশন এবং একদিনে হুরুপ এক্সিট লাগানো হয়, সাত দিনে সপোর্ট জেল। এবং মাসুম আহমেদ গ্লাস ফিটার বিশ জন চোদ্দো রিয়াল এবং Mainul Sikdar pipe fabricator grinder pipe fitter demand দেওয়া আছে সব। ফারুক ইব্রাহিম খলিফা ইলেকট্রিশিয়ান তিরিশ জন তেরো Riyal. Noor Mohammad scaffolder carpenter steel fixer. দেখতে পাচ্ছেন নিচে নাম্বারে সব যোগাযোগ করতে পারবেন। এবং আসাদ সম্রাট জিপসন কার্পেন্টার এবং শহীদ মিদা ইলেকট্রিশিয়ান সত্তর জন বারো রিয়াল ঘন্টা। ইলেকট্রি ফারুক ইব্রাহিম দেখতে পাচ্ছেন, এটা অনেক লোক ডিমান্ড দেখতে পারতেছে দেখতেছে। এটা হলো সেই টেনশনগুলি, যার কথা নয়, সৌদি আরবের টেনশনগুলিতে ডিমান্ড দেখানো দেখা হয়। দিন ইসলাম হেল্পার পঞ্চাশ জন আঠারোশো রিয়াল মাসিক বেতন। দেখতে পাচ্ছেন টেনশনগুলিতে অনেক ডিমান্ড পড়ছে। আহমেদ কলিম ইলেকট্রিশিয়ান একশো জন সাড়ে তেরো রিয়াল ঘন্টা। যদি যেতে চান নাম্বারে যোগাযোগ করবেন নিচে নাম্বারে। আব্দুর রশিদ ইন্ডিয়ান এবং Shahi Shahin Mridha supervisor carpenter block mason এবং Mainul Sikdar pipe fabricator grinder pipe fitter. Ziaur Rahman finishing carpenter তিরিশ জন চোদ্দো রিয়াল ঘন্টা। সাইড তাবুক বেতন দুই মাসের ভিতরে। এই টেনশনগুলিতে আপনারা সবাই এই ডিমান্ড দেখে আপনারা সবাই যান কাজের সন্ধানে। অনেক ভালো ভালো কাজ আছে এখানে, আপনারা দেখতে পারতেছেন এবং দেখছেন। অনেক একটি সিট ভাড়া দেওয়া হবে, পানির সমস্যা নেই। যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং জিয়াউর রহমান ফিনিশিং কার্পেন্টার তিরিশ জন চোদ্দো রিয়াল, পেন্টার ইপোস্কি ইপক্সি এবং ইলেকট্রিশিয়ান প্যানেল টার্মিশন কার্তিক মহা ইলেকট্রিশিয়ান পঞ্চাশ জন তেরো রিয়াল, ইসলাম আব্দুল কালাম। নিচে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এবং ফারুক ইব্রাহিম খলিফা ইলেকট্রিশিয়ান তিরিশ জন তেরো রিয়াল ঘন্টা। Site stadium bin Laden company, স্টেডিয়ামের কাম এখন চালু হয়ে গেছে অলরেডি। আপনারা অনেক ডিমান্ড পড়বে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালোভাবে ডিমান্ড ডিমান্ড যদি আপনারা এইভাবে দেখতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আমার কম্পিউটার।